শালার সবাই ভাইরাল হয়ে গেল রে। এ মা, মা নাকি বাড়ি নেই নাকি? কথাও বলছ না, সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, আমার ফোন কিনে দিচ্ছে মা, কি করি রে মা?
ওই খাসি চিল্লাতে চিল্লাতে এসে ও কি আমারই খাসি নাকি?
এ মা বাড়ি আসিস নাকি? মোবাইল কিনে দিচ্ছে না আমার, এখনো তোরা ফোন কিনে দিলি নে, সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, কেউ বাড়ি নেই নাকি রে? আমার যা সহ্য হচ্ছে না, কি করি রে মা? আমার ফোন কিনে দিচ্ছে না কেন রে? বাড়ি কেউ নেই নাকি রে? কি করি আমি, আমার সহ্য হচ্ছে না।
এই মরিস নে রে, তোর আব্বা বাড়ি আসুক, তারপরে একটা কিছু করবো নি।
শালা আজ সহ্য হলো না রে, ধৈর্যের বাধা ভেঙে গেল। এই মা, আব্বা শালা কখন বাড়ি আসবেন না, আমার যা সহ্য হচ্ছে না, ফোন কিন্তু তোমার কিনে দেওয়াই লাগবে আজকে। আব্বা শালা কখন আসবেন রে, আমার যা সহ্য
কথাবার্তা হুশ কর কইস, ওরা কিন্তু আমার নেশা নেশা শিখে।
আমার তো সহ্য হলো না রে, এইটার কি দিয়ে পাবো?
তাই তো বাগান বাগান কটা সব কি অবস্থায় আছে, মানুষজন সব যাচ্ছে আসছে, ভেঙে ডালপাল কটা ভাঙছে কেন একটু দেখেই আসি যাইয়ে।
মোবাইল কিনে দিচ্ছে না কেন রে?
এই তুই লাগাইছিসটা কি রে? এই মানুষজন মানিস নে, ব্যাপারটা কি বাপ চাচা মানিস নে, লাগাইছিসটা কি? আরে আমার আসতে হবে নাকি? আরে
এই শালা আবার কোন দিকে আসলো রে? আমার যা সহ্য হইল না রে, শালা বলতে কি আমার দেশ না ফোন কিনে, শালা কোনতে আসলো রে? বলতে কি রে,
ওরে সর্বনাশ হয়েছে, করোনা ভাইরাসের খারাপ, তার থেকে আর মান সম্মান নিয়ে আমি বাড়ির দিকে যাই, এভাবে সম্ভব নাই।
একশো বার করে কলাম, এত এত কপি লাগাইস নে, এত কপি লাগাইস নে, এই বুড়ো হাড়ে কি এখন এই কপি টানা সম্ভব হয়? একবার হাটে নাও, আমার এই কপিটা নাকি বুড়ো হাড়ে এখন সম্ভব? হ্যাঁ, বুড়ো হাড়ে সম্ভব?
মোবাইল কিনে দিচ্ছে না কেন রে?
কিরাম হইল?
ফ্রি ফায়ার খেলবো, আমার মোবাইল কিনে দিচ্ছে না রে, আমার আর ভালো লাগছে না রে।
এ তো আমার বাসির শরীর মতনই মনে হচ্ছে। এ কি আমারটাই কি ওরকম করছে না কি বিষয়টা কি?
বাড়ি আজকে আসুক, মোবাইল কিনে দিচ্ছে না কেন রে?
বাড়ির মধ্যে নাকি? আমার তো কপি বেচতে যেতে এমনি মেজাজটা ঠান্ডা হয়ে রয়েছে, আর এই বাসির সুর শুনলে তো আর ভালো লাগবে না নে।
আমার ফোন কিনে দিচ্ছে না কেন রে? ফোন কিনে দিচ্ছে না কেন?
বাড়ির মধ্যে তো যাই নি, তারপরে দেখবানে কিডা কনে আছে। আমার আর হইল না। এই তোর কপি,
ওই দেখো আমার সে বুড়ো মিনসে মাঝে বাড়ি এসে, ওই দেখো তোমার সে খাসি মরছে, দেখো কি করে, দেখো কি একটা কিছু করো, সে ভাইরাস না কি হবে, সে ফ্রি ফায়ার খেলছে,
ওরে তো তুই চুপ কর, আমার ওরে জ্বালিয়ে তো ভাজা করবে আমার,
সে জালে ভাজা ভাজা করে ফেলছে আজকে সারাটা দিন। আমি আর মেয়ে মানুষ হয়ে কতটুক করবো করো।
তাহলে জানে কেমন সহ্য হয়। এই যে কপি বেচতে দেয়নি, আর আমার বুড়ো বাপটা বাড়ি
তোমার আচ্ছা করে বললাম বাল লাগাইও না লাগাইও না লাগাইও না, তুমি সেটা নিয়ে কইরে থাকলে।
আমার ফোন কিনে দে বলে, আমার ফোন কিনে দে,
আমার তো এই তোর ফোন তোর এই তোর ফোন কিনে দেবে তোর বাবাকে কথা নাকি তোর ফোন কিনে দেবে? হারে হ্যাঁ,
আমার ফোন কিনে দে বলে,
আরে থামে একটা, তুই চিড়বিড় করছিস কেন? হারে না আপনার সহ্য হচ্ছে না।
আমার ফোন কিনে দে,
চিড়বিড় করছিস কেন? কথা শোনে,
আমার ফোন কিনে দে বলে,
ওরে কথা শোনে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা শোনে। এই ও কপির দাম নেই, তেরো বিঘা ভুই কপি, ও কপি মাত্র এক টাকা কেজি, আর তুই আমি ডান্স দিলে হবে রে? তোর মোবাইল না।
আমার ফোন কিনে দে না কেন রে?
আরে আরে তোর মোবাইল কিনে দেবো তোর বাবা যে কথা নাকি? হারে
হাত তো সহ্য হলো না রে, সহ্যর বাধ্য ভেঙে গেল।
আরে থামে না, আমি কোন দিক যাবো কপি বেচতে? এই তো তুই কিছু করছিস না কা?
কি করি এই সমুদ্র, কি করি রে,
আমি কি বলবো, আমার সারাদিন জালি জালি ভাজা ভাজা করে ফেলা গেছে,
না আমি
আমাদের সহ্যর বাধ্য
তুমি মরো তার সাথে।
আরে ছেলে নিয়ে তো বড় বিপদ আছে, থামে।
ভেঙে গেল কি করি রে?
মোবাইল কিনে দেবো বুঝতে পারলাম না, মোবাইল কি তোর বাবাইতে কথা, তোর মোবাইল কিনে দেবো? হারে
আব্বা শালা
ওই সারাটা দিন একবার জালি
না, এই কথা বার্তা।
বললাম মেরে ফেলাই গেছে রে, মেরে ফেলাই গেছে, কি করলো রে? এই কিটা কোন আছে পানি নিয়ে আন রে, মেরে ফেলা কোনে লাগলো গো তোমার? ও গো মেরে ফেলাই গেছে, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। বললাম মেরে ফেলাই গেছে, মেরে ফেলাই গেছে। আমি আর নিকে, তুমি মরে গেলে আমি আর নিকে টিকে করতে পারবো না গো। ও আল্লাহ কি করলো গো, আল্লাহ কি করলো, যাইরো কি করলো মোবাইলের জন্য, ভাইরাস হবে, যাইরো ভাইরাস হবে।
শালার এরাম কাজ তো জীবন হয়নি, ভিক্ষে করতে এসে আজকে এরাম হইলো কেন? শালার মাইরে করেছে কি?
ও গো ভাইসে আছো তুমি? ও গো, ও গো আমি মরে গেলে আর নিকে করতে পারবো না গো।
হ্যাঁ, এদের বাপের মেয়ে কি করেছে সে? হ্যাঁ, কে তুই কি মানুষ নাকি?
ও গো ভাইসে আছো? ও গো, ও গো,
মেরে করেছে যা কি? আহ কি হয়েছে গো?
শালা কি করছে রে, আর
আহ
আহা গো, ধরো মেরে ফেলাই গেছে।
তো সহ্য হলো না রে, আর তো সহ্য হলো না।
ঠেকা ঠেকা গো।
আরে এই তোরা বাইরে করছিস কি? এই ফকির মানুষ, এই মারিস রে, এই মারিস রে, এই মারিস রে, মারিস রে, মারিস রে, মারিস রে, বাবা রে, কি একটা কাজ করলো রে বাবা রে, এমনি একটা ঠ্যাং নেই আর বাইরে করেছি দেখো তুমি।
আমার ছেলের আমি মারবো, তাতে ও ফকির মানুষ বলার কিটা?
আহা রে, মাইরে ফকিরটা কি
ও যেটা কোনতে আসলো,
ওরে আমার ছেলে, ওরে আমার ছেলে আমি মারবো, তাতে
এদিকে এদিকে এদিকে,
যেটা কোনতে আসলো, হ্যাঁ আমাকে
হ্যাঁ আমার ছেলে আমি মারবো, তাতে ওর
কি মারাটাই মারলো গো বাবা, ফকিরদার কি অন্যায় ছিল তোরা এইভাবে মারলে ফকিরদার? রাত
ফকির ফেসবে না কেন? ও আমার ছেলে আমি মারবো, ও ফকির ধরার কিটা?
তুমি কিছু মনে করো না, এইগার স্বভাবটা খুবই খারাপ, এ খুবই খারাপ লোক, কিছু মনে করো না। তুমি যাও, তুমি যাও, নাই আবার মারবে না, তুমি যাও, নাই আবার মারবে না, তুমি যাও, আবার মারবে না, নাই তুমি যাও দিন, নাই আবার মারবে না।
এ আমার ছেলেটা ঠেকাইছে।
তাই তো আমি যা জন্য মার খেলাম সেটাই তো হয়নি। আগে যাই ভিক্ষেটা তো নিয়ে আসি গে।
জ্বালাই জ্বালাই বাঁচছি না।
আগো ভিক্ষেটা তো অন্তত দাও,
মিজাজটা কেমনি ঠান্ডা থাকে, হ্যাঁ
পাঁচ হাজার ক্ষমতা তোমার নেই, ভিক্ষেটা তো অন্তত দিয়ে দাও, চলে যাই।
খালি মিজাজটা কি সহ্য হয়? মিজাজটা কেমনি ঠান্ডা থাকে? হ্যাঁ, এই তাহলে এই যে সবাই মিলে একটু আগে তোর ভিক্ষাটা দিলাম, এই ভিক্ষা তোর পছন্দ হয়নি? আরে
ফকিরে কি বলবে, ফকিরের লজ্জা আছে নাকি?
আরে পিছটে ফকির, ওর এতগুলো লোক মিলে সবাই মিলে দিলাম, দূর করবে।
দূর করো, বাড়িতে দূর করো।
এ আমার সে লাঠিটা আবার নিয়ে আয়, আবার লাঠিটা বলতে এই ওঠে, এই লাঠিটা নিয়ে আয়, এই লাঠিটা নিয়ে আয়, নিয়ে আয় সে কি।
ভিক্ষের দরকার নেই, চলে যাই, আয় থাকতে।
সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে পারিবারিক একটা গ্যামজামের ভিতরে ফকির না আসাটাই বেটার, কারণ বাইচান্স যদি ফকির আসে তাহলে কিন্তু এরকম দৃশ্য হতে পারে।